এভারকেয়ার হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় আছেন দুর্বৃত্তের গুলিতে আহত চট্টগ্রাম আট আসনের বিএনপির প্রার্থী এরশাদ উল্লাহ। এ বিষয়ে আরও জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক। মুজিব, এখন ওই এলাকায় কি পরিস্থিতি বিরাজ করছে আর নেতাকর্মীরাই বা কি বলছেন বিস্তারিত জানাবেন।
ঈশিতা, এলাকায় পরিস্থিতি থমথমে এখনও এবং সেই এলাকায় র্যাব সহ অন্যান্য বাহিনীর সদস্য, অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়েছে। এবং সুখবর হলো চট্টগ্রাম আট আসনের বিএনপির প্রার্থী এরশাদুল্লাহর যে শারীরিক অবস্থা সেটি স্থিতিশীল রয়েছে, স্বাভাবিক রয়েছে। সিএমপির পুলিশ কমিশনার এখানে এসেছিলেন এবং তিনি জানিয়েছেন যে তার অবস্থা স্বাভাবিক রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই ঘটনার পর থেকেই বিএনপির কেন্দ্রীয় থেকে শুরু করে স্থানীয় পর্যায়ের নেতারা, নগর বিএনপি সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা আসলে আসছেন এবং তারা বলছেন যে এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত তাদেরকে দ্রুতই যাতে আইনের আওতায় আনা হয়। পাশাপাশি নির্বাচনের আগে এই ধরনের গোলাগুলির ঘটনা, অস্ত্রের ঝনঝনানি, এটি নিয়ে আসলে বেশ কয়েকজন প্রার্থী আসলে এখানে এসেছিলেন, তাদের সাথে আমাদের কথা হয়েছে, তারা এটি নিয়ে শঙ্কার কথা জানিয়েছেন। এবং পুলিশ কমিশনার বিশেষ করে এই ঘটনা পর্যবেক্ষণের পরে তিনি যেটি জানিয়েছেন যে মূলত বিকেল নাগাদ চট্টগ্রাম আট আসনের যিনি প্রার্থী তিনি সেই এলাকাটিতে গণসংযোগের জন্য, উঠান বৈঠকের জন্য সেখানে গিয়েছিলেন এবং নামাজ পড়ে বের হয়ে তিনি সেই গণসংযোগটা শুরু করেছিলেন। এবং এরশাদুল্লাহ মূলত এই ঘটনার সাথে ঘটনার টার্গেট ছিলেন না, মূলত যিনি নিহত হয়েছেন সরোয়ার বাবলা, তিনি মূলত এই ঘটনার বা গোলাগুলির মূল টার্গেট ছিলেন, তার প্রতিপক্ষরা তাকে গুলি করেছে, এই তথ্য পুলিশ কমিশনার আমাদেরকে জানিয়েছেন। এবং আপনি জানেন যে গত কয়েক মাস ধরে নিহত যে সরোয়ার বাবলা, তার সাথে যে চট্টগ্রামের অন্যতম শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদ, তার অনুসারীদের মধ্যে আমরা দেখেছি যে এক ধরনের মনস্তাত্ত্বিক দূরত্ব, দফায় দফা সংঘর্ষের ঘটনা সেটি ঘটেছিল। এবং পরবর্তীতে আমরা দেখেছি গত উনত্রিশে মার্চ চট্টগ্রামের যে বাকলিয়া অ্যাক্সেস রোড এলাকায়, সেই এলাকায় যে প্রাইভেট কারকে লক্ষ্য করে গুলি চালানো হয় এবং সেই গুলিতেই মূলত টার্গেট ছিলেন সরোয়ার বাবলা। সেই সেদিন ভাগ্যক্রমে সরোয়ার বাবলা উনত্রিশে মার্চ বেঁচে গিয়েছিলেন এবং সেই ঘট সেদিন দুজন মূলত নিহত হয়। তো যেটি বলা চলে যে এই ঘটনার পর থেকে যে ভিডিওটি আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, সেটি দেখা যাচ্ছে যে সরোয়ার বাবলাকে পেছন থেকেই লক্ষ্য করে মূলত আসলে গুলিটি করা হয় এবং ঘটনাস্থলেই তার তাকে তিনি পড়ে যান, পরবর্তীতে হাসপাতাল আনার আনার পরে তার আসলে মৃত্যু হয়। তো সব মিলে এখন পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে এবং আগামীকাল বিকেল তিনটায় এই ঘটনার প্রতিবাদে চট্টগ্রাম নগর বিএনপি বিক্ষোভ করবে। তো সব মিলেই ছিল আমার কাছে চট্টগ্রামের খবরাখবর।
মুজিব, আপনাকে ধন্যবাদ।